আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আপনাদের মাঝে একটা এক্সচেঞ্জার অফার শেয়ার করতেছি, ঠিক আছে, যেটা কোয়ার্টার 2-তে কিন্তু পেমেন্ট করবে। সো অলরেডি কিন্তু অ্যাপের লিঙ্কটা এখানে দেওয়া আছে আর অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন লিঙ্কটা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন। সো আপনার সর্বপ্রথম যে কাজটি করবেন, এখানে কিন্তু 2টা থেকে 3টা সিস্টেমে ইনকাম করা যায়। সো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, নইলে কিন্তু বুঝবেন না, ঠিক আছে, একদম ইজিভাবে করতে পারবেন। সো আমরা অ্যাকাউন্ট করার জন্য যে কাজটি করবো, এই ভিডিও ডিসক্রিপশনে টুডে অফার লিঙ্কে অথবা প্রথম কমেন্টটা চেক করে দেখবেন, এই পোস্ট লিঙ্কটা আমি দিয়ে রাখবো, ঠিক আছে। সেখানে আপনারা যে জিনিসটা পাবেন, সর্বপ্রথম এখানে দেখতে পাচ্ছেন এখানে অ্যাপের লিঙ্কটা আছে। আগে আমরা অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করে নিব, তারপরে অ্যাপটার ভিতরে অ্যাকাউন্টটা লগ ইন করবো, ঠিক আছে। তারপরে কীভাবে কাজ করবেন ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। আমরা যে লিঙ্কটা আছে লিঙ্কটার উপরে প্রথমে আমরা ক্লিক করে দিব। সো লিঙ্কটার উপরে যখন আমরা ক্লিক করে দিব তখন দেখতে পাবেন নতুন আর একটা ইন্টারফেস আসবে, অর্থাৎ এরকম একটা ইন্টারফেস আমাদের সামনে আসবে। সো আসার পরে যেহেতু আমাদের কোনো অ্যাকাউন্ট নেই, ঠিক আছে, এখানে কিন্তু লগ ইন অপশন দেখতে পাচ্ছেন। সো আমাদের কিন্তু কোনো অ্যাকাউন্ট নেই, আমরা লগ ইন করলে হবে না। সো আমরা এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে জিমেল দিয়ে অ্যাকাউন্ট করতে পারবো, গুগল দিয়ে অ্যাকাউন্ট করতে পারবো, ঠিক আছে। তো এখন হচ্ছে আপনি যে গুগলের উপরে ক্লিক করে দেবেন, গুগলের উপরে যখন ক্লিক করে দিবেন আপনার ফোনে থাকা যে ইয়ার মানে জিমেল আছে, জিমেল কিন্তু শো করবে। সো আপনি যে জিমেল দিয়ে অ্যাকাউন্ট করবেন সেই জিমেলের উপরে আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করে দিয়ে এই যে কন্টিনিউ অপশন আছে, কন্টিনিউ অপশনে আপনি ক্লিক করে দেবেন। তাহলে কী হলো, আপনার অ্যাকাউন্টে কিন্তু খুব ইজিভাবে কিন্তু কমপ্লিট হয়ে গেল। সো এখন এখানে আপনি কাজ করবেন কীভাবে? সো আমি প্রথমে বলছিলাম এটা কিন্তু একটা এক্সচেঞ্জার, অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, নইলে কিন্তু আপনারা অনেক কিছু বুঝতে পারবেন না। অর্থাৎ যেরকম বাইন্যান্স, বাইবিট, ঠিক আছে, সেম এটাও কিন্তু একটা নতুন একটা এক্সচেঞ্জ, তারা প্রচারের জন্য তারা কিন্তু এখানে একটা airdrop রাখছে। সো এখন আমাদের অ্যাকাউন্ট করা কমপ্লিট। সো অ্যাকাউন্ট করা কমপ্লিট, এই নিচে দেখতে পারতেছেন যেখানে airdrop অপশন রয়েছে, এই airdrop অপশনে আমরা ক্লিক করে দেবো। সো airdrop অপশনে ক্লিক করে দেওয়ার পর দেখতে পারতেছেন যে আপনার অ্যাকাউন্ট করার সঙ্গে সঙ্গে কিন্তু এখানে 1000 পয়েন্ট কিন্তু আমরা পেয়ে যাবো জয়েনের জন্য একদম ফ্রিতে। তারপর এখানে দেখতে পাচ্ছেন যে মাইনিং, এইখানে মাইনিং স্টার্ট আছে, এই স্টার্ট মাইনিং, এখানে আপনারা ক্লিক করে দিবেন। সো দেখেন আমি এখানে যদি আমি ক্লিক করে দিই তাহলে আমাদের কিন্তু এখানে মাইনিংটা স্টার্ট হয়ে যাবে। দেখেন আমি স্টার্টে ক্লিক করে দিলাম, এখানে আমাদের মাইনিংটা স্টার্ট হলো। এই মাইনিংটা কিন্তু 8 ঘন্টা পর পর আপনাকে এখানে স্টার্ট করতে হবে, ঠিক আছে। তারপরে নিচের দিকে আসবে, নিচের দিকে আসার পরে আর যে ইনকামের যে সিস্টেমটা, এখানে দেখবেন টাস্ক আছে, এই টাস্ক কয়েকটা, এখানে 11টা টাস্ক আছে। 11টা টাস্কের ভিতরে আপনি দেখবেন যে আপনি কয়টা কমপ্লিট করতে পারেন। এখানে সবগুলো কিন্তু কমপ্লিট হবে না, ঠিক আছে। তো আপনি যে কয়েকটা টাস্ক কমপ্লিট করতে পারেন সেগুলো করবেন। অর্থাৎ আপনি টুইটার ফলো দিতে হবে, লাইক করতে হবে, রিটুইট করতে হবে, রিপোস্ট করতে হবে, জাস্ট এগুলো ইজিভাবে আপনারা কিন্তু করতে পারবেন, ঠিক আছে। তো যাই হোক, আমি এখান থেকে ব্যাগে যাচ্ছি, আমি অ্যাকাউন্টে আবার প্রবেশ করলাম। সো এখানে প্রবেশ করার পরে আমি এখানে আরও কিছু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যে এখানে কিন্তু এখানে এটা কিন্তু যেহেতু এক্সচেঞ্জার, এখানে কিন্তু ওয়ালেট অপশন আছে এবং এখানে ট্রেডের অপশন আছে। সো আমি airdrop ক্লিক করে দিলাম। তারপরে নিচে সো আমাদের তিনটা কাজ কী কী, এখানে প্রথমে তিনটা কাজের কথা বলছিলাম, একটা হচ্ছে মাইনিং করা, আর একটা হচ্ছে টাস্ক কমপ্লিট করা, আর হচ্ছে 3 নম্বর টাস্কটা হচ্ছে, 3 নম্বর কাজটা হচ্ছে রেফার করা। সো এটা কিন্তু বাধ্যতামূলক নয়, আপনার যদি সুযোগ থাকে রেফার করার তাহলে আপনি রেফার করবেন। সো আপনি এখানে ক্লিক করে দিবেন, এখানে ক্লিক করে দিলে আপনার যে ইনভাইট কোড সেটা কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন। সো ইনভাইট করার পরে আপনি এখান থেকে ইউএসডিটি কিন্তু আপনি পেতে পারেন। এই দেখেন ইউএসডিটি কিন্তু এখানে দেওয়া আছে, ঠিক আছে। তো যেহেতু সাইটটা অনেক স্ট্রং, আপনারা এখানে অবশ্যই আপনারা কাজ করবেন এবং আপনার যে কাজটি করবেন যদি পারেন রেফার করবেন। সো এখন অ্যাপটা আপনারা যেভাবে ডাউনলোড করবেন, অ্যাপ লিঙ্কটার উপরে ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলে আপনার এগুলো প্লে স্টোরেতে নিয়ে যাবে। যেহেতু একদম নতুন, শুধুমাত্র 1000 মানে 1000 প্লাস ইউজার কিন্তু এটাকে নামিয়ে নিছে, ঠিক আছে। সো এখন আমি এটাকে ডাউনলোড করে নিচ্ছি। সো আপনারা অবশ্যই ডাউনলোড করে নেবেন। আচ্ছা, আমাদের ডাউনলোড কমপ্লিট, আমরা ওপেনে ক্লিক করে দিব, ঠিক আছে। ওপেনে যদি আমরা ক্লিক করে দিই তাহলে কিন্তু আমরা এখানে অ্যাকাউন্টে আমরা এই মানে অ্যাপের ভিতরে আমরা লগ ইন করে নেবো। সো আমাদের অ্যাপে কাজ করাটা কিন্তু খুব সহজ হয় লিঙ্কের মাধ্যমে না করে। তো এখন দেখতে পাচ্ছেন এখানে আমাদের ই চলে আসছে, কিন্তু এখানে আমরা আবারও আমি যে গুগলে ক্লিক করে দিলাম। গুগলে ক্লিক করে দেওয়ার পরে এখানে যে ইয়েগুলো থাকবে, আপনার জিমেলগুলো থাকবে, আপনি যেটা দিয়ে অ্যাকাউন্ট করছেন সেটার উপরে অবশ্যই ক্লিক করে দেওয়া লাগবে। ক্লিক করে দিলে আপনার অ্যাকাউন্টটা কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন অ্যাকাউন্টটা কিন্তু কমপ্লিট এখানে চলে আসলো। এখন আমি airdrop অপশনে ক্লিক করে দিলাম। সো এটা কিন্তু কোয়ার্টার 2-তে কিন্তু লিস্টিং হবে। সো আমাদের airdrop টা কিন্তু আমাদের এখানে airdrop আমি ক্লিক করে দিলাম, তারপর দেখতে পাচ্ছি আমাদের একটা লগ ইন কিন্তু কমপ্লিট হয়ে গেছে, আমাদের মাইনিংটা কিন্তু স্টার্ট হয়েছে, ঠিক আছে। তো আরও কিন্তু এখানে কিন্তু আরও বেশ কিছু কাজ আছে, বিভিন্ন আপডেট আসবে, সেগুলো কিন্তু আমি আমাদের গ্রুপে জানিয়ে দেবো, ঠিক আছে। অবশ্যই আপনারা প্রতিনিয়ত আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু আপনারা জয়েন হয়ে যাবেন, ঠিক আছে। তো এই যে হচ্ছে এটা হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেল। সো অবশ্যই আপনার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। আর এখানে আরেকটি কথা, আমাদের গ্রুপে জয়েন হওয়ার পরে উপরে সার্চ অপশনে এখানে লিখবেন যে ভেরিচ্যাট মাইনিং। এই ভেরিচ্যাট মাইনিং অবশ্যই আপনারা কাজ করবেন, প্রত্যেকেই কাজ করবেন। তাহলে কী হবে, এইটা কিন্তু ইনস্ট্যান্ট কিন্তু আপনি মানে ই করতে পারবেন, এই কয়েনটা কিন্তু সেল দিতে পারবেন, ঠিক আছে। তো যেহেতু আমরা মাইনিং করতেছি ভেরিচ্যাটের কয়েনগুলো, মাইনিং করা কয়েনগুলো আপনি কিন্তু সেল দিতে পারবেন। সো তার কিন্তু অ্যাপের মাধ্যমে মাইনিং করতে পারবেন এবং নিচে কিন্তু তাদের টেলিগ্রাম বট রয়েছে, এ দেখেন বটের মাধ্যমে কিন্তু আপনারা কাজ করতে পারবেন। এটা হচ্ছে বট, ঠিক আছে, এবং পিসির মাধ্যমেও কাজ করতে পারবেন, ঠিক আছে। যাই হোক, এখানে তারপরে বিস্তারিত এখানে দেওয়া আছে, এই ভিডিওটা দেখে আপনারা চাইলে কিন্তু কাজ শুরু করে দিতে পারেন। আশা করছি বুঝতে পারছেন। এই ছিল এখনকার ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।